awamileague আমাদেরকে এতটা খারাপ রাখে নাই। awamileague নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা আমরা চাই, কারণ এটা একটা বড় দল। নির্বাচিত সরকার থাকলে মানুষ একটা চিন্তা করে যে না, আমরা একটা সরকার অধীনে আছি, হয়তো ভালোর দিকে যাবে বা খারাপ দিকে যাবে, একদিকে তো যাবে। কিন্তু এখন তো আমরা বুঝতে পারতাছি না যে আসলে এই দেশটা কোন দিকে যাচ্ছে। এখানে যেহেতু নির্বাচিত সরকার নাই, অবশ্যই প্রত্যেকটি মানুষ একটা নির্বাচিত সরকার চায় বলে আমি মনে করি। আসলে কি আমরা বাঙালি খুঁজে পাচ্ছি না এই প্রশ্নের উত্তর। অনেকে স্বার্থের জন্য অনেক অনেক কিছু বলতে পারে। আসলে আমি ব্যক্তিগতভাবে বলি, আমি রাজনীতির সাথে কোনো জড়িত নই, আমি একজন সাধারণ মানুষ। এখন যে সংস্কার সংস্কার বলে, হ্যাঁ, আসলে এই সংস্কার বলতে কি বোঝায়? তাই আমি মনে করি সংস্কার ওইটাই চাচ্ছে যে এই দেশটাকে কিভাবে দাবাই রাখা যায়। এই দেশটা মাথা উঁচু করে দাঁড়ানোর একটা স্বপ্ন দেখছিল বাঙালি জনগণ, বুক ফুলে চলতে পারছিল, সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা অবস্থা তৈরি হয়েছে। এই সময় দেশটাকে কিভাবে ধ্বংস করা যায়, নিশ্চিহ্ন করা যায়, সেটা চলছে। এটা আন্তর্জাতিক মহলের ষড়যন্ত্র। নতুবা এমনটা হওয়ার কথা ছিল না, হঠাৎ করে কেন এমন হয়েছে এটা অনেকের মনের প্রশ্ন জাগে। আমরা হুজুগে বাঙালি, আপনি ডাক দিচ্ছেন, আপনাকে ফেস করে আমরা গেছি, আসলে আপনার মধ্যে কি সেটা তো আমরা জানি না। আপনি যে আগে বিক্রি হয়ে গেছেন সেটাও আমার জানা ছিল। আসলে এই সময় আমরা হতাশাগ্রস্ত, আসলে আমরা ভালো নেই, আগেই ভালো ছিলাম। ফেসবুকটা খুললেই দেখি বিভিন্ন ধরনের অকারেন্স, চাঁদাবাজি, হামলা মামলা, খুন, এইগুলা ধর্ষণ, এগুলো চলছে। আসলে দেশটা এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে, আসলে জনগণ পুরোই হতাশাগ্রস্ত যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি, আসলে কি হবে এই দেশটার, আমরা কি আসলে খেয়ে পরে ভালো থাকতে পারবো আগের মতো, নাকি আমরা আবারও রসাতলে যাচ্ছি, আবারও সেই পূর্বের পাকিস্তানের মতন ওইভাবেই অস্বাধীন হয়ে রয়েছি। কোন ধরনের স্বাধীনতা এটা আমরা জনগণ আজও বুঝতে পারতেছি না। ওপেন মিডিয়াতেও দেখতেছি যে ওপেন চাঁদাবাজি করতেছে, যে হ্যাঁ আগে শেখ হাসিনা দোষ ছিল যে কি উনি মনে এগুলা করে, আসলে উনি করায় না, বাট তারা তারা নিজের একটা সংগঠন, ওই সংগঠনের জন্য তারা হয়তো কিছু একটা নিত খরচের জন্য বা কেমনে তারা তাদের মতো করে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে দেখি যা আরো দল আছে, শুধু যে awamileague আওয়ামী লীগের দল তা না, আরো দল আছে। এখন এক দল নাই আরেক দল নিচ্ছে, এমনটাই হচ্ছে।